আপনি আমার গায়ে ধরেন না, আপনি এই দিক দিয়ে ধরবেন।
আপনাকে সাত ধরবো এই তো।
হ্যাঁ, এইভাবে ধরেন যেন ক্ষেত দেখা যায়।
হুম। পয়লা তো আপনার গাও দেখা গেছে।
মানে জমি যারা তোর ভিডিওটা জমি দেখা ভাই।
হুম। পয়লা ভাই গাও দেখা গেছে। হ্যাঁ।
নাহলে ওই দিক গেলে ওইদিকে যায়।
হুম।
একবার আসছিলাম তো, নামছিলাম, কিন্তু এখন তো পানি শুকায়নি,
তাহলে এ তো নাম ছিলেন না।
এখানে নামানো সম্ভব না।
পানি মেলা তো।
আর ওই যে চান্দাই মাঠে যখন যাওয়া না, ওখানে পানি কম পাওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ।
ওই যে ভালদা বটতলা বাগালি ক্যামেরা তা না, একবার গোটা বিল ছায়া ফেলা দেওয়া যাবে না।
হুম। করছিলেন হাজারই হয়।
হুম, হাজারি বেড়া।
না, যান, আপনি উঁচু করে ধরেন আরো।
আর উঁচুতে দেওয়া যাবে না।
হ্যাঁ, এমন করে ধরেন, এটা ক্যামেরা লাগানো আছে, আপনি উঁচু করে ধরে নিচে দেখেন, সমস্যা নেই। ভাই দেখেন, আমি উঠবো।
আচ্ছা ওঠেন আপনি, সমস্যা নেই।
হ্যাঁ ওঠেন, সমস্যা নেই, ওঠেন।
আপনি মধ্যেই খালি দাঁড়ান তাহলে।
হ্যাঁ
আপনি ওঠেন আর জায়গা কাজ দিলে জায়গা ধানে নাকি।
হ্যাঁ, এটা ওই হচ্ছে আগে যে পানি একটু কম থাকে, হাঁটু পানি যদি হয় তাহলে নামা যাবে না।
যান, আমি চলে যান। আর একটু একটু ভিতরে দিয়ে কটা ছবি তুলে নেই, নিয়ে চলে যাই।
হ্যাঁ
হ্যাঁ, প্রিয় দর্শক, এখানে দেখেন এই যে ধানে পানি বাড়ার সঙ্গে সঙ্গে ধানের গাছও বেড়ে যায়।
হুম।
হ্যাঁ,
একটু বলেন তো ভাই কি কি হয়?
এটা ধানের পানি যখন বাড়ে তখন ধানও বড় হওয়া যায় এবং ধান পানির পর খালি ভাসে, কেমরে গিরি ছাড়া বাড়া যায়।
ধানও বড় হয়, পানির পাড়ের দরকার, শেকড় ছাড়ে।
শেকড় ধানের মাটিতে থাকে আর উপর খালি বাড়িয়ে বাড়িয়ে যায়। প্রায় 7-8 হাত লম্বা এই ধানটা হয়। এটা ধানের নাম হচ্ছে ধলদিঘা। এটা ধানের নাম ধলদিঘা এবং আমন ধান। এটা ধানের ভাত খাতে খুব সুস্বাদ। এটা ধানের ভাত খেলে খুব খুব মনে করেন শক্তিশালী ধান। এটা খুব সুন্দর ধান। আর এই ধানের ভাত আমরা সবাই খায়। আর দেখা যায় যে এক বেলা খেলে আমাদের দুই বেলা চলে যায়।
আচ্ছা, এটা আপনার ইয়েটা আমি নেব। এই পাশে আপনি আসেন, এই পাশে। ভাই আপনি ভালো করে ধরে রাখেন।
হুম। আচ্ছা ধরেছি আপনি,
আপনি এই পাশে আসেন দুঃখ করি, বুঝছেন, মানে গুড় দিলে।
হুম, দাঁড়ান, আপনি এক পাশে থাকবেন, আমি এক পাশে থাকবো।
হ্যাঁ যান, আপনি যান, আপনি যান, আমার অভ্যাস আছে, আপনি যান।
সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ,
এই যে, না আমিও নদী এলাকার লোক, ঠিক আছে?
আপনার বাসা কোন জায়গায় ভাই?
কুড়িগ্রাম চিলমারি।
হ্যাঁ, তাহলে তাই।
এদিকে আসেন, করবে না তো? না, হুম, থাক, ধরার দরকার নাই, একটু ঠিক করে নেই।
হুম, থাকবে।
ভাইজান, এই যে নৌকাওয়ালা ভাই,
হুম।
হুম।
ওনাকে এইভাবে আমরা ক্রস করি।
হ্যাঁ,
ইয়ে, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
হুম, বাস বাস বাস, আর না।
হুম।